নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumonaর নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। উঠে পড়েছি, এখন বাজে সকাল 5টা। উঠে বাসনগুলো ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিয়ে এসে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আগে থেকে ভিজিয়ে দিলে বাসনগুলো মাজতে সুবিধা হয়। ঝাড়টা দেবো, তারপর ঘর দাওয়া মুছবো। আজকে দপুসোনার পরীক্ষা, আবার দপুসোনাকে রেডিও করতে হবে। সকালে প্রচণ্ড কাজের চাপ থাকে, সকালে ভিডিও করা প্রায় অসম্ভব। ভিডিও করতে ভালো লাগে, সেই জন্য ভিডিও করি। ঘর দাওয়া মুছে নিয়ে চলে এসেছি, এই বাসনগুলো মাজবো কলপাড়িতে। এতগুলো বাসন পুকুরে মাজলেই সুবিধা হয়, কলপাম করে করে মাজতে কষ্ট হয়, কিন্তু তাও কলপাম করে করেই মাজি, কারণ এখন তো গরমের সময় পুকুরের জল কমেও গিয়েছে, আর পুকুরের জল নোংরাও, খুব একটা পরিষ্কার নয়, সেই জন্য কলেই মাজি। মেজে কাজকর্ম সেরে চলে এসে এই দপুসোনাকে একটু আগিয়ে দিচ্ছি। ওর বাবা ওকে ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছে। ও বললো একটু বাইরে দিয়ে এসো, ছেলের বায়না তো রাখতেই হবে, কারণ আজ ছেলের পরীক্ষা। ছেলেকে আগিয়ে দিয়ে সেই বিছানা তুলছি, কারণ সব কাজ হয়ে গেছে, শুধু এই বিছানাটা তোলাই বাকি ছিল। বিছানাটা তুলে দুটো খেয়ে নিয়ে চান টান করে হসপিটালে যেতে হবে মাসিকে। মাসির ডায়ালিসিস চলে, প্রত্যেক মাসে রক্তের রিপোর্ট লাগে, সেই জন্য রক্তের রিপোর্ট করতে যাব মাসি আর আমি। তাড়াহুড়ো করে বিছানা তুলে নিচ্ছি, কারণ ট্রেনের সময় ট্রেন ধরতে হবে তো। এই চান করে রেডি হয়ে নিয়েছি, কিছু জামা কাপড় ছিল ধুয়ে দিয়েছি, ধুয়ে নিয়ে মেলতে এসেছি ওপরে। মেলে গিয়ে দুটো খাওয়া দাওয়া করব, তারপর বেরিয়ে যাব। তাড়াহুড়োই করছি খুব। খাওয়া দাওয়া করে নিয়েছি, এই মাসিকে নিয়ে হসপিটালে চলে যাচ্ছি, মাসি আর আমি যাচ্ছি। আমাদের বাড়ি থেকে স্টেশনটা অনেকটা দূরে, সেই জন্য দাদা এই বাইকে করে স্টেশনে ছাড়তে এসে এই মাসি সামনে বসে আছে আর তারপর আমি বসেছি। গেছি সকাল 9টায়, ফিরে আসছি এখন বাজে বিকেল 5টা। মাসিরও খুব শরীরটা খারাপ, মাথা ঘুরে পড়ে গেছিলো ট্রেনের মধ্যে। বাড়িতে চলে এসেছি, ভাগ্নি একটু চানা বানিয়েছিল, চানা খাচ্ছি সবাই মিলে বসে, মাসি আমি। মাসিরও খুব শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ।
এই সকালে খেয়ে গেছিলাম, ভালো করে খাওয়া দাওয়া হয়নি, আর সারাদিন জার্নি, শরীর আর টানছে না। সেই ছোলা মটর সব ভিজিয়ে দিয়ে গেছিলাম, সে এসে ভাগ্নিকে বলেছি তুই একটু বানা, সেই জন্য বানিয়েছি। আমরা খাওয়া দাওয়া করছি, আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।